ফেসবুকে যারা বলেন যে আমি কিভাবে একটি ভিডিও ছাড়বো, আজকে ঠিক সেই সিস্টেমটা আপনাদের দেখাবো। অনেকেই বলে থাকেন কয়টি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কি করতে হবে, সবকিছুই প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দেওয়া হবে। একটু ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলুন আমরা দেখে নিই যে আসলে কি কি করতে হবে। তার আগে বলে দিই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমরা ফেসবুকে দেখে নিই আসলে ফেসবুকে কিভাবে একটি রিল ছাড়তে হবে এবং কি কি টিপস মেনে চলতে হবে। তাহলে আমরা প্রথমে যেটা করব, ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যেয়ে আমরা এখানে যে প্লাস আইকন আছে উপরে প্লাস আইকনে ট্যাপ করব। এখান থেকে আমি একটা রিল ছাড়বো, মনে করেন একটা রিল ছাড়বো। এখান থেকে আমি এই যে একটি রিলস আছে এই রিলসটাই ছেড়ে দিব, ঠিক আছে? ছেড়ে দিতে আমরা এটাকে এখানে বলছে ডেসক্রিপশন, তো আমরা এখানে একটা ডেসক্রিপশন লিখব। ডেসক্রিপশনটা লিখব যে যা একটা লিখে দিলাম এখন, ঠিক আছে, আপনাদের বোঝানোর জন্য যা একটা লিখে দিলাম। এখন এখানে আমি একটা হ্যাশট্যাগ ব্যবহার করব, যে কোনো একটা হ্যাশট্যাগ দিলাম, ঠিক আছে। কয়টা হ্যাশট্যাগ দিতে বলে আমরা দেখে নিব, যে আমি তো দিচ্ছি আমার ইচ্ছা মতো, তো এরা কয়টা দিতে বলে আমরা একটু দেখে নিব। যে আমি এখানে তিনটে হ্যাশট্যাগ দিয়েছি। এখানে লোকেশনটা দিবেন, কি করবেন, লোকেশনটা দিবেন। আমি দিলাম ঢাকা বাংলাদেশ, লোকেশন দিয়ে দিলাম। এখানে বলছে অ্যাড প্লে লিস্ট, এখানে একটা প্লে লিস্টে আপনি অবশ্যই যুক্ত করে নেবেন, ঠিক আছে, যুক্ত করে নেবেন। এখন দেখেন আমাকে আর কি করতে হবে, আমাকে আমি যে এটুকু লিখছি আর কি করলে ফেসবুক আমাকে কি সাজেশন করতেছে যে আর কি কি করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এখানে দেখেন সুন্দর করে লিখে দেওয়া আছে টিপস, তো আপনি এই টিপসে ট্যাপ করবেন। এই দেখেন আমি যে কোনো দিছি, এরা বলছে ইনক্রিজ your video resolution, আপনার রেজলিউশনটা হতে হবে সাতশো বিশ অথবা high quality high is higher is recommended বলেছে। আরেকটা বলছে use a mobile friendly aspect ratio, আপনার যে রেশিওটা বলতেছে nine is to sixteen aspect ratio, Facebook বলতেছে যে nine is to sixteen ratio হতে হবে, ঠিক আছে। তাহলে আমার এই দুইটা অপশন ফিল আপ হয়নি। আরেকটা বলছে add a location to make your content easily to find, অর্থাৎ আপনি এমন একটি লোকেশন দিবেন যেন আপনার ভিডিওটি বা রিলসটি সহজে সব খুঁজে পায়। আরেকটা বলছে ইনভাইট এ কোলাবোরেশন, ইনভাইট এ কোলাবোরেশনটা কোনো মতেই দরকার নেই। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝছেন আপনি একটি ভিডিও ছাড়তে হলে বা একটা রিল ছাড়তে হলে আপনি কিভাবে দেখবেন। আমি আবারও একবার দেখাই দিই। এখানে যেটা আপনি ডেসক্রিপশন লিখছেন, কিছু হ্যাশট্যাগ দিচ্ছেন, এখন এখানে একটা টিপস দিছে, ঠিক আছে। এই টিপসটা দেখবেন, এই টিপসে এরকম ট্যাপ করবেন, করে দেখে নেবেন যে আপনাকে আর কি কি করতে বলতেছে, সেইগুলো ফিল আপ করে আপনি আপনার রিলসটা পোস্ট করবেন। তাহলে দেখবেন যে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনি কাজ করতে পারতেছেন, সেটার জন্য আপনার ভিউটা কিন্তু বাড়বে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।